স্বাধীনতা দিবসের আগের দিন জম্মু কাশ্মীরের পাহেলগামে কর্মরত সিআরপিএফ জওয়ান মন্টু সূত্রধরের বাড়িতে গিয়ে জওয়ানের মাকে সংবর্ধিত করলেন ত্রিপুরা চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি তাপস দাস। ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম বিজেপি মণ্ডল ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। চড়িলাম বিধানসভা কেন্দ্র এলাকায় মোট পাঁচশো চোদ্দ জন কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনা জওয়ান, পুলিশ ও আধা সামরিক বাহিনীর জওয়ানদের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধিত করার উদ্যোগ গ্রহণ করা হয়। তেরো থেকে পনেরোই আগস্ট তিন দিনে এই কর্মসূচি সম্পূর্ণ করা হবে। বুধবার চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি তাপস দাসের নেতৃত্বে শুরু হয় এই কর্মসূচি। বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় যান মণ্ডল সভাপতি। তার মধ্যে চেছুরি মাই গ্রামের এক যুবক জম্মু ও কাশ্মীরের পহেলগামে কর্মরত সিআরপিএফ জওয়ান মন্টু সূত্রধর, তার বাড়িতে গিয়ে জওয়ানের মাকেই সংবর্ধিত করলেন চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস ও পরবর্তী সময় তিনি জওয়ান মন্টু সূত্রধরের সাথে ভিডিও কলে কথাবার্তা বলেন ও তার খোঁজ খবর নেন।
হ্যাঁ, ভালো আছে। এখন কই? পেহেলগাম?
এখন হ্যাঁ, পেহেলগাঁওতে।
ঠিক আছে, সতর্ক থাকবা। আহ, কালকে তো পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট উপলক্ষে আমরা চরিলামে যত জওয়ান ভাইরা আছে, টিএসআর, পুলিশ, সিআরপিএফ এ চাকরি করতেছে, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আমি যাইতাছি, আমরা নেতৃত্বরা যাইতাছি।
একদম একদম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পনেরোই আগস্ট উপলক্ষে একটু শুভেচ্ছা বার্তা নিয়ে যাইতাছি।
আচ্ছা
আমরা তো আরামে আছি, তোমরা তো দেশ সেবায় নিয়োজিত।
আচ্ছা। হ্যাঁ।
ভা- ভালো থাকবা, তোমার মা আছে সঙ্গে, ঠিক আছে?
হুম হুম।
আমরা আহ, স- সমস্ত নেতৃত্ব রে আইছি আজকে তোমার এখানে, ঠিক আছে? নিজের নিজের খেয়াল রাখবা।
একদম একদম।
জয় হিন্দ।
জয় হিন্দ স্যার, জয় হিন্দ।
ঠিক আছে, ভালো থাকো। অবগত আছেন যে গতকালকে থেকে আমাদের পনেরোই আগস্ট উপলক্ষে আহ, আগামী গত কালকে থেকে এবং আগামী পনেরোই আগস্ট অবধি আমরা এই অঞ্চলে চড়িলাম মণ্ডলের অন্তর্গত পাঁচশো চোদ্দোটা পরিবার আছে, যাদের সন্তান বিভিন্ন paramilitary, military, C I S F, Tripura police, T S R কর্মরত আছে। কিছু কিছু লোক অবসরপ্রাপ্ত হয়েছে। ওদের প্রত্যেকের বাড়িতে আমাদের চড়িলাম মণ্ডলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন নিয়ে ওদের বাড়িতে যাচ্ছি, ওদের পরিবারের সঙ্গে কুশল বিনিময় করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এক চড়িলাম শ্রেষ্ঠ চড়িলাম, আমাদের যে অঙ্গীকার, সেটা গঠনে সবাই আমাদের সঙ্গে হাত মিলাক, এই আশাটুকু আমি রাখছি।
ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।